আলহামদুলিল্লাহ, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি ও দরুদ বর্ষিত হোক। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের একটি প্রশ্ন করতে চাই। কখনো কি এমন হয়েছে, রাত গভীর, সবাই ঘুমিয়ে আছে, আর আপনি বিছানায় শুয়ে ব্যথায় কাতর, শরীর অনেক দুর্বল, মন ভেঙে যাচ্ছে, আর মনে মনে একটাই প্রশ্ন, এই কষ্টটা কেন আমার জীবনে এলো? আমরা প্রায় সবাই কোনো না কোনো সময় এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছি। আজ আমরা এমন একটি পরীক্ষা নিয়ে কথা বলবো যা প্রায় প্রতিটি ঘরে আসে, রোগের পরীক্ষা। চারিদিকে তাকান, কেউ বহু বছর ধরে দীর্ঘস্থায়ী অসুখ নিয়ে বেঁচে আছেন, কেউ হঠাৎ রিপোর্ট হাতে পেয়ে আতঙ্কে রাত জাগছেন। কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই অসুখ হয়তো শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ রহমত? আমরা অনেক সময় মনে করি অসুস্থতা মানে আল্লাহ রাগ করেছেন, কিন্তু যদি বিষয়টা উল্টো হয়, যদি এই কষ্টই আপনার জান্নাতের দরজা খুলে দেওয়ার কারণ হয়ে যায়? এই দুনিয়া ভোগের জায়গা নয়, এটি একটি পরীক্ষার মাঠ। এখানে ধনী, গরিব, সুস্থ, অসুস্থ সবাই পরীক্ষায় আছে। কেউ সম্পদ ও স্বাস্থ্য দিয়ে পরীক্ষা হয়, সে কৃতজ্ঞ কিনা দেখার জন্য। আবার কেউ অসুখ ও কষ্ট দিয়ে পরীক্ষা হয়, সে ধৈর্য করে কিনা দেখার জন্য। অসুস্থতা আমাদের অহংকার ভেঙে দেয়, আমাদের বুঝিয়ে দেয় আমরা কতটা দুর্বল। এটি আমাদের আকাশের দিকে তাকাতে বাধ্য করে। রোগ এলে মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। কেউ বলেন, কেন আমি? কেউ কেউ অভিযোগ করেন, আমি নামাজ পড়ি, তবু এই কষ্ট কেন? কিন্তু কিছু বিশেষ মানুষ আছেন যারা অসুখের মাঝেও বলেন, আলহামদুলিল্লাহ। এই একটি শব্দ হৃদয়কে সুস্থ করে দেয়, যদিও শরীর এখনো ব্যথায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আশা দিয়েছেন, একটি কাঁটার খোঁচাও মুমিনের গুনাহ মাফের কারণ হয়। তাহলে ভাবুন, জ্বর, অপারেশন, দীর্ঘদিনের অসুখ, এসব কত পাপ ঝরিয়ে দেয়। আপনার কষ্ট আপনাকে হালকা করছে, আপনার আত্মাকে পরিষ্কার করছে। একজন নেককার মানুষের ঘটনা আলেমরা উল্লেখ করেন। তিনি অন্ধ ছিলেন, চলতে পারতেন না, শরীর অক্ষম, তবুও তার জিহ্বা ছিল আল্লাহর শুকরিয়ায় ভেজা। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কিসের জন্য কৃতজ্ঞ? তিনি বললেন, আমার বুদ্ধি আছে। কত মানুষ আছে যারা তাদের রবকে চিনতেই পারে না।
আমার কান আছে, আমি কোরআন শুনতে পারি। আমার জিহ্বা আছে, আমি আল্লাহকে স্মরণ করতে পারি। তিনি যা হারিয়েছেন তা নয়, যা বাকি আছে সেটাই দেখিয়েছিলেন। আমরা সামান্য মাথা ব্যথায় অভিযোগ করি আর অসংখ্য নিয়ামত ভুলে যাই। মনে রাখুন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক। সে সুখে থাকলে কৃতজ্ঞ হয়, তাতে তার কল্যাণ। দুঃখে থাকলে ধৈর্য ধরে, তাতেও তার কল্যাণ। আপনি যখন অসুস্থ, তখন আপনি একা নন, আপনার প্রতিটি কথা লেখা হচ্ছে। মানুষ যখন জিজ্ঞেস করে কেমন আছেন, আপনার উত্তর হতে পারে রহমতের দরজা। আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। এই একটি বাক্য আপনার ভাগ্য বদলে দিতে পারে। যদি অসুখ মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, তাহলে সেটি জান্নাতের পথে যাত্রা। আর যদি সুস্থতা আসে, তাহলে আপনি নতুন শক্তি নিয়ে ফিরে আসবেন, গুনাহ মুক্ত হয়ে। দীর্ঘদিনের অসুখ হয়তো আল্লাহ আপনাকে পরিষ্কার করছেন, যেন আপনি কেয়ামতের দিন হালকা হয়ে দাঁড়াতে পারেন। ভাবুন একটি গাছের কথা। ঝড় এলো, শুকনো পাতা ঝরে যায়। অসুখ সেই ঝড়, আর আপনার পাপগুলো সেই ঝরা পাতা। এই দুনিয়ায় কষ্ট সাময়িক। আমার ভাই ও বোনেরা, এই দুনিয়ার কষ্ট সাময়িক, আখিরাতের প্রতিদান চিরস্থায়ী। কেয়ামতের দিন যখন ধৈর্যশীলদের প্রতিদান দেওয়া হবে, তার হিসাব ছেড়ে দেওয়া হবে। অসীম সীমাহীন পুরস্কার। সেদিন অনেক সুস্থ মানুষ আফসোস করবে, হায়, যদি আমরাও কষ্ট পেতাম তাহলে আজ এই মর্যাদা পেতাম। প্রিয় অসুস্থ ভাই, প্রিয় সংগ্রামী বোন, আপনার কষ্ট বৃথা নয়। আপনি এমন সম্পদ জমা করছেন যা টাকা দিয়ে কেনা যায় না। অভিযোগের কয়েক মুহূর্তের জন্য এই বিশাল প্রতিদান হারাবেন না। মনে রাখুন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। এই পরীক্ষা তার নজরের চিহ্ন। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, কষ্টের সাথেই স্বস্তি আছে। নিশ্চয় কষ্টের সাথেই স্বস্তি আছে। হয়তো এই দুনিয়ায় শিফা আসবে, না হয় আখিরাতে প্রাসাদ অপেক্ষা করছে। আজ থেকে ভাষা বদলান। বলবেন না আমি কষ্টে আছি, বলুন আমি পরিশুদ্ধ হচ্ছি। বলবেন না কেন আমি, বলবেন আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, যারা অসুস্থ অবস্থায় এই কথা শুনছেন তাদের অন্তরে শান্তি নাজিল করুন। তাদের প্রতিটি ব্যথাকে নেক আমলে পরিণত করুন। আপনি শিফাদাতা, আপনার শিফা ছাড়া কোনো শিফা নেই। আমিন।